এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
যদি বলে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
যদি বলে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে রবিবার বিকেলে। খুব ঝড় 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 চারিদিকেই শুনছি, তো আমি একটুখানি ছাদের ওপর উঠেছিলাম, কিন্তু সেভাবে কিছু অনুভব করতে পারিনি।
খুব যে বেশি ঝড় সেটা নয়, কিন্তু এখানে ঝড় হালকা হালকা হাওয়া দিচ্ছে, বৃষ্টি হয়নি এখনও, বৃষ্টি পড়েনি, হালকা হালকা হাওয়া দিচ্ছে। দুপুরে যখন আমরা গেছিলাম টেস্ট করাতে, তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল, আর এখন সেভাবে বৃষ্টি হয়নি। কেন বলবো, আমি যদি এখন এই গাছটা কোনো পাতাটা নড়ি বলি আবার ঝড় হচ্ছে ঝড় হচ্ছে ঝড় হচ্ছে, না হয়নি। আমাদের এখানে সেরকম বৃষ্টি কিছু হয়নি, হালকা হালকা হাওয়া দিচ্ছে, আর ওই জন্য আমি ছাদের উপরে এখন আছি। এই দেখো ঝড়ের পর চলে এলো বৃষ্টি, দেখতে পাচ্ছ? ঝড়টাও হচ্ছে কিন্তু বৃষ্টিটাও হচ্ছে, বুঝতে পারছো না জানি না, এই নিঃশ্বাসে বুঝতে পারবে, দেখো বুঝতে পারছো না তোমরা। যাই হোক, তো এখন হচ্ছে মুষলধারায় বৃষ্টি। এই দেখো, বুঝতে পারছো বৃষ্টিটা? দেখো তো বৃষ্টি নেমে গেল, তেমন আর ঝড়টা হবে না।
এই দেখো, এই দেখো, বুঝতে পারছো তো? হচ্ছে এই হচ্ছে আমাদের ঝড়। কখনো আমাদের এইদিকে ঝড় হয়নি। আমার খুব ইচ্ছে একবার ঝড় হোক, ঝড়ের হাওয়াতে একদম সব উলট পালট গাছ পাছ সব উড়ে যাক, চলে যাক। ও বাবা, তোমরা বলবে তুমি কোথায় আছো? না, আমার ঝড় খুব ভালো লাগে। তো বিদ্যুৎ তো ভালো লাগে না, ঝড়টা ভালো লাগে, হালকা, কারোর যেন ক্ষতি না হয়। তো হলো না, এই যে বৃষ্টি নেমে গেলো। চলো তো জানলা থেকে তোমায় দেখাচ্ছি, আর ছাদের থেকে কি দেখাবো সেরকম কিছুই নেই।
বন্ধুরা, এটা হচ্ছে রবিবার সন্ধেবেলা। তো এত বৃষ্টি আর এত ঝড় এসেছিলো সন্ধেবেলাটাতে, বেশিক্ষণ ছিল না ঝড়টা, কিন্তু যতক্ষণ ছিল অনেক অনেক মানে একদম কী বলবো, আমি সন্ধেবেলা রুমে একা ছিলাম, আমার তো প্রচুর ভয় লাগছিলো। আর কপাটগুলো বন্ধ হচ্ছে, খুলে যাচ্ছে, আমার তো পুরো হরর মুভির কথা মনে পড়ে যাচ্ছিলো, এমন পরিমাণে দরজা জানলাগুলো বন্ধ আর খোলা হচ্ছিলো। তো খুব ভালো লেগেছে কালকের দিনটা, খুব বেশ একটা অনুভূতিতে কেটেছে। আর এটা হচ্ছে তার পরের দিন সকালে।
তো বন্ধুরা দেখো কেমন ঝড় দিচ্ছে। আমাদের এখানে পুরোপুরি তো ঝড় দেয়নি, ঝড়ো হাওয়াটা আসছে পুরো, যেটা ইফেক্ট করেছে সে হাওয়াটা পুরো আসছে এই দিক, এই সাইড থেকে আসছে হাওয়াটা। কখনো কম হচ্ছে, কখনো আবার বাড়ছে।
ওই যে আকাশ ভরা সোনা সোনা রং, শিশির ভেজানো হাওয়া রইল বহে, তুমি আসবে কেন জানি না, মন বলছে আমায় কেউ তো আমাকে ভালোবাসবে। ওই যে আকাশ ভরা সোনা সোনা রং, শিশির ভেজানো হাওয়া রইল বহে, তুমি আসবে। আজ 18 বছর পরে পুরনো দিঘির পাড়ে একা একা এলাম যখন, ওই কৃষ্ণচূড়ার গাছে নাম দুটো আজও আছে, কৃষ্ণচূড়ার গাছে নাম দুটো আজও আছে, লিখেছিলাম তুমি আর আমি, কিশোর কিশোরী ছিলাম যখন।
জাস্ট একটু আগে এই ঘুম থেকে উঠলাম, উঠে নিয়ে আর এলাম তোমাদের কাছে।
ও
তো তোমাদের সবাইকে ঝিলিক দেবজিৎ ব্লগে, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ঝিলিক এখন নিচে আছে, ও শুয়ে আছে। তো আমি বললাম যে তাও ঝড় এসছে, তো ঝড়ের ভিডিওটা একটু তুলে নিই, ঝড়ো হাওয়া দিচ্ছে, তাই দেখো তোমরা বুঝতে পারছো তো চলো দেখি তোমাদেরকে ঝড়টা দেখিয়ে দিই। ঝড় বলতে খুব জোরে একটা নয়, বাট ঝোড়ো হাওয়া টাইপ বলতে পারো, হাওয়াটার একটু স্পিড আছে। তো যেহেতু ওই রেমন যে ঝড়টা এসে মানে আঘাত করেছে ভারতের মাটিতে, সেটারই ইফেক্ট এটা। মানে এখানে আমাদের এখানে পুরোপুরি ঝড়টা আসেনি, ঝড়টার ঝোড়ো হাওয়া এসছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
ওই নদীর বুকে পাথর ছুঁয়ে বসে বসে ঢেউ গুনবে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করবে। সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে, সময়ের ব্যবধানে। বল মন সুখ বল, বলে চলো বিরল, তোর সুখ নামে যদি সুখ আসে জীবনে। বল মন বলে চল, না ভেবেই ফলাফল, যদি তোর ডাকে বসন্ত আসে শ্রাবণে। বল মন প্রেম বল, প্রেমহীন জীবনে, জীবনে না থাকুক প্রেম থাকুক স্বপনে। ওরে বল মন বল, যে জানে সে জানে একা তুই সম্বল। বল মন সুখ বল, বলে চলো বিরল, তোর সুখ নামে যদি সুখ আসে জীবনে। বন্ধুরা, আমার গানের গলা খুবই খারাপ, কিন্তু আমি তাও গান করছিলাম, কারণ খুব মনটা গান করতে ইচ্ছে করছিল এই ওয়েদারটা দেখে, তাই একটু এডিট করার সময় নিজেই গান করে নিলাম। আর আমি জানলার সাইডে বসে বসে কী যেন ভাবছি, আর ঝড়ের মধ্যে হাওয়ায় চুলগুলো উড়ে যাচ্ছে, ভীষণ ভালো লাগছিল। তো বসে বসে কী করব, সময় বেরোতে চায় না বাড়িতে একা, তো তাই একটু বোরিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। যারা প্রকৃতি ভালোবাসো তাদের ভালো লাগবে, আর যাদের প্রকৃতি এতটা পছন্দ নয়, মানে প্রকৃতি সবার পছন্দ, বাট এরকম একঘেয়েমি ভিডিও, মানে ঝড় ঝড় সবাই ছাড়ছে, তো সেরকম না ভালো লাগতে পারে, তাও আমি শেয়ার করলাম, কারণ আমার ঝড়টা খুব ভালো লেগেছে। আর এই হাওয়াটায় চুলগুলো উড়ে যাচ্ছে, আর আমি কোথায় যেন হারিয়ে গেছি এরকম মনে হচ্ছে। তো চলো বন্ধুরা, এখনকার মতো টাটা, ভালো থেকো, সুস্থ থাকো। বন্ধুরা, শেষ করার পর আবার একবার এলাম, কেন বলো তো? তো দেখো জানলায় বসেছিলাম, তো দেখো একটা মুরগি কত সুন্দর দাঁড়িয়ে আছে, আর মানে প্রকৃতিটা এত সুন্দর লাগছে যেটা বারে বারে আমি তোমাদের সাথে ক্যামেরায় ক্যাপচার করে শেয়ার করছি। আমি হয়তো এতটা ক্যামেরা কোয়ালিটির জন্য দেখাতে পারছি না প্রকৃতিটা, কিন্তু এতটা সুন্দর বন্ধুরা, মানে পুরো ব্ল্যাক মেঘ আর পুরো গ্রিন গ্রিন গাছগুলো, আর রাস্তায়।